Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের ওয়েদারটা দেখো কি দারুণ। আর আমি চলে এসেছি এখন কিচেনে। আর আজকে দেখো মা কি রান্না করছে। মা আজকে রান্না করছে মাটন। তো আলুগুলোকে ভেজে তুলে রেখেছে, আর এদিকে দেখো পেঁয়াজ রসুনটা আপাতত ভাজা চলছে। আর আজকের ওয়েদারটা হচ্ছে ভীষণ সুন্দর, বাইরে সুন্দর বৃষ্টি পড়ছে, একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা। তার কারণ হচ্ছে লাস্ট নাইট আর কি, মানে কাল রাতেই হয়েছে হচ্ছে রেমাল, আর রেমালের জেরে মানে এখনও সেই বৃষ্টির ওয়েদারটা রয়ে গেছে, আর সেই জন্য ভীষণ সুন্দর ঠান্ডা একটা ওয়েদার হয়ে গেছে। তো মাটন খাওয়ার জন্য একদম পারফেক্ট। আর এদিকে দেখো পেঁয়াজটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তো সেই জন্য মা আদা বাটাটাও অ্যাড করে দিল। আর এদিকে মাটনটাকে ভালোভাবে ধুয়ে একটা স্টেনারের মধ্যে রাখা আছে, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। কারণ মাটন কষানোর সময় যদি একটু জল জল থাকে না, মাটনটা খুব ভালো কষানো যায় না। তো যতটা শুকনো হয়ে থাকে ততই ভালো, সেই জন্য স্টেনারে রাখা আছে। তো চলো এদিকে মনে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, তো সেই জন্য মা দেখো অ্যাড করে দিচ্ছে মাটনগুলোকে। তো এবার মাটনটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো এবারে যেগুলো যেগুলো মানে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে নিতে হবে। তো প্রথমেই দেওয়া হচ্ছে নুন, এরপরে আস্তে আস্তে হলুদ গুঁড়োটাও দিয়ে দেওয়া হবে। লঙ্কার গুঁড়োটাও কষানোর সময় দিয়ে দিলে কষানোটা খুব ভালো হয়, কিন্তু আজকে সেটা করা হবে না, তার কারণ মিঠাই খাবে, তো মিঠাই তো অতটা ঝাল খেতে পারে না, তাই লঙ্কার গুঁড়োটা এখন দেওয়া হচ্ছে না। ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে ওর একটুখানি তুলে রেখে তারপরেই অ্যাড করা হবে লঙ্কার গুঁড়ো। তো সেই জন্য শুধুমাত্র নুন আর হলুদ দিয়েই আজকে মাংসটা কষানো হচ্ছে।
এখন যেহেতু মিঠাই সব কিছু খাওয়া শিখে গেছে, তাই ওর মানে সব আইটেমই এখন যেহেতু খেতে পারে, তাই সব জায়গায় এখন আর ঠিকভাবে লঙ্কার গুঁড়ো বা ঝাল ঝাল করে করা হয় না। তো কষানোর সময় যে অ্যাড করা হয় সেটা আর করা যায় না এখন, ওর জন্য ওটা তুলে রেখে তারপরেই অ্যাড করা হয়। তো সেই জন্য আজকেও মা সেইভাবেই করছে।
এটা কি করছো? শরবত বানাচ্ছ কালার দিয়ে? একটু খেয়ে দেখাও দেখি।
তা গুছিয়ে নি, তারপরে খেয়ে দেখাবো।
দেখলে মিঠাই ওইদিকে খেলাধুলো করছে, কালারগুলো দিয়ে নাকি শরবত বানাচ্ছে। তো যাই হোক, আর এদিকে দেখো মিঠাইয়ের জন্য একটুখানি মা তুলে নিয়েছে, তো সেই জন্য এবার অ্যাড করা হলো লঙ্কার গুঁড়ো। তো যেহেতু লঙ্কার গুঁড়োটা অ্যাড করা হয়েছে, তো আর কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করিয়ে নিয়ে তারপরেই এটাকে দিতে হবে প্রেশার কুকারে। তো এবার দেখো মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ঝোলটাও একদম মানে শুকনো হয়ে এসেছে, একদম সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে। তো এবার এটাকে দিতে হবে প্রেশার কুকারের মধ্যে। এদিকে রান্নাবান্না হওয়ার মধ্যে আমরাও চলে এসেছি স্নান টান করে, আর এদিকে মা প্রেশার কুকারের ঢাকনাটাও খুলছে। তো দেখো মোটামুটি রেডি হয়ে গেছে সুন্দরভাবে লাল লাল একদম মাটনের ঝোল। তো চলো এবার আমরা লাঞ্চটাও করে নেব। আর তোমাদেরকে দেখাই, দাঁড়াও, আজকের মানে এখনকার ওয়েদারের কন্ডিশানটা দেখো, এখনও সুন্দর বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা, কি বলবো। তো দেখো আমরা লাঞ্চ করতে বসে পড়েছি, আর আজকের লাঞ্চে রয়েছে গিমে শাকের চচ্চড়ি আর হচ্ছে মাটন। তো চলো ঝটপট করে লাঞ্চটা করে নিই। তোমরা গিমে শাক খাও? গিমে শাক খেতে ভালোবাসো? আমাদের খেতে বেশ ভালোই লাগে, তেতো লাগে বাট টেস্টি লাগে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই।
হ্যাঁ।
এদিকে মিঠাইয়ের মামা বাড়ি এসছে, আর এদিকে চলছে সামার ভ্যাকেশান, ওরও চলছে একদম সুন্দর খাওয়া দাওয়া।
পড়ে যাবে। ঘরে আমাদের কত আনা হলো, ওই তো পনিরের ইয়ে রাখা হচ্ছে, তুমি তো না করো।
মাটন ফাটন খেয়ে উঠে এখন হচ্ছে খাচ্ছে আইসক্রিম। তো দুপুরে লাঞ্চ করার পরে আর তোমাদের কাছে আসা হয়নি, আমরা একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি, একটু ঘুমিয়ে পড়েছিলাম মা মেয়েতে। তো এখন উঠে পড়েছি।
কোথায় যাবো?
তো এখন কোথায় যাব বলো তো? ছাদে যাব, কারণ মিঠাই চাইছে একটুখানি খেলাধুলো করবে ছাদে গিয়ে, কারণ এখন ছুটি চলছে।
ছাদে যাবো। চলো যাও,
তো চলো আস্তে আস্তে যাই ছাদে। দেখো এখনও দেখতে পাচ্ছ একটু একটু রোদ পড়ছে। তো যাই হোক, চলো দেখা যাক ছাদে কী অবস্থা।
চলো চলো। হুম
যাচ্ছি তো। আমি তো চলতে পারবো। ওই তো দিদা তো
হুম হুম
দিদা তো দিদা তো রয়েছে। তোমার তো লই দাদার তো লইতে পড়ে যাবে।
হুম। দেখেছিস এখনো রোদ রোদ রয়েছে।
হ্যাঁ না, এই যে ওই যে।
হাত দিয়ে মারলে বাইরে পড়ে যাবে, পা দিয়ে মারো।
ওই যে একদম বাইরে পড়ে যাবে, জঙ্গলে চলে যাবে, তখন কি হবে?